দু হাজার পঁচিশ সালের আট মাস পার হয়ে গেছে, আর এখন আপনার কাছে শুধুমাত্র চারটি মাস রয়েছে। আর আমি জানি এখনো পর্যন্ত আপনার দু হাজার পঁচিশ সালে তেমন স্পেশাল কিছুই করতে পারেননি, কিন্তু আমি আপনাদেরকে বলছি নিরাশ হওয়ার কোনো কারণ নেই, কারণ এখনো আপনার কাছে চারটি মাস বেঁচে আছে। আর এই চার মাসে বিগত আট মাসের কমতি পূর্ণ করতে পারবেন। দেখুন, এক লক্ষ সিঁড়িতে ওঠা আপনার কাছে ইম্পসিবল মনে হতে পারে, দশ হাজার সিঁড়িতে ওঠা আপনার অনেক কঠিন মনে হতে পারে, এক হাজার সিঁড়িতে ওঠা আপনার একটু কঠিন মনে হতে পারে, কিন্তু যদি একটি সিঁড়িতে উঠতে বলা হয় তাহলে সেটা আপনার অনেক সহজ মনে হবে। তাই আপনার লক্ষ্য তৈরি করতে হবে ছয় মাসের, বাট আপনাকে পদক্ষেপ নিতে হবে ওই একটি সিঁড়িতে ওঠার মতো। আপনি কি জানেন আগামী ছয় মাস পরিশ্রম করেই আপনি বাংলাদেশের টপ টেন পার্সেন্ট মানুষদের মধ্যে নিয়ে আসতে পারবেন? কারণ নব্বই পার্সেন্টেরও বেশি মানুষ আগামী ছয় মাস পর্যন্ত কোনো কিছুই করবে না। যেভাবে তারা দু হাজার পঁচিশ সালের বিগত আট মাস কাটিয়েছে, একইভাবে তারা বাকি মাসগুলো কাটিয়ে দিবে। কিন্তু যদি আপনি এদের থেকে একটু বেশি কিছু করেন তাহলে আপনি ওই টপ টেন পার্সেন্ট মানুষের মধ্যে চলে আসবেন। আর আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি নিজেই তখন নিজেকে চিনতে পারবেন না। যদি আগামী ছয় মাস পর্যন্ত নিজের উপরে কাজ করেন আর আমি আপনাদের যে কথাগুলো বলবো সেগুলোকে যদি ফলো করেন, তাহলে এক বছর পর এই পৃথিবীর মানুষ আপনাকে দেখে অবাক হয়ে যাবে। তারা আপনাকে দেখে বলবে, আপনি কি ছিলেন আর আপনি কি হয়ে গেছেন, এত দ্রুত আপনি কিভাবে পরিবর্তন হয়ে গেলেন। আগামী ছয় মাসের মধ্যে আপনি নিজেই নিজেকে চিনতে পারবেন না, আর এক বছর পর এই পৃথিবীর মানুষ আপনাকে চিনতে পারবে না। আর এখন যদি আপনি তৈরি আছেন আগামী ছয় মাস পর্যন্ত নিজের সর্বোচ্চ দিয়ে পরিশ্রম করতে, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্যই। আজকের এই ভিডিওতে শুধু দুটো পয়েন্ট নিয়ে কথা বলবো, তো চলুন শুরু করা যাক। Point number one, cut all the cheap dopamine sources. আপনার কাছে যত সস্তা ডোপামিনের সোর্স আছে, যেগুলো আপনার ব্রেইনের ডোপামিনকে নষ্ট করে দিচ্ছে, সেই সবকিছুকেই আজ থেকেই নষ্ট করে দিন। No no reels, no shorts, no WhatsApp, no Messenger, no junk food, no Instagram. এই সবকিছু করা আজ থেকেই বন্ধ করে দিন। যতটা এগুলো ব্যবহার করার ছিল আপনি এতদিনে ব্যবহার করে নিয়েছেন, আজ থেকে এই সবকিছু আপনাকে ব্যবহার করা বন্ধ করে দিতে হবে, যদি সত্যিই আপনার এগুলো কোনো প্রয়োজন না থাকে। আর যেদিন আপনি এই কথাটা বুঝে যাবেন যে এই পৃথিবীতে কোনো কিছুই ফ্রি নয়, সেদিন থেকেই আপনি এগুলো করা অটোমেটিক বন্ধ করে দিবেন। কারণ আপনি তখন সবকিছু বুঝে যাবেন যে কিভাবে সোশ্যাল মিডিয়ার জন্য আপনাকে মূল্য দিতে হয় আপনার সময়ের, ফাস্ট ফুডের জন্য আপনাকে মূল্য দিতে হয় আপনার হেলথ, নোটিফিকেশনের জন্য আপনাকে মূল্য দিতে হয় আপনার অ্যাটেনশন, আর কমফোর্ট জোনের জন্য আপনাকে মূল্য দিতে হয় আপনার ফিউচার। আজ আপনি যাই কিছু করছেন সেই সবকিছুর মূল্য আপনাকে দিতে হবে। আর অনেকবার আপনাকে এমন মূল্য দিতে হয় যার কারণে আপনার জীবন পর্যন্ত নষ্ট হয়ে যায়। যেদিন আপনি এটা বুঝে যাবেন যেটা আমি আপনাদের বললাম, আর এটা আপনি আপনার ব্রেনে বসিয়ে নেবেন যে এই পৃথিবীতে কোনো কিছুই ফ্রিতে পাওয়া যায় না, সেদিন আপনার এতটা বুদ্ধি হয়ে যাবে যে আপনি ভিতর থেকে সম্পূর্ণ পরিবর্তন হয়ে যাবেন। আমি পুনরায় আরো একবার আপনাদেরকে মনে করিয়ে দিই, দরকার হয় এটা লিখে রাখুন, ভিডিও পজ করে আপনি কোনো একটি জায়গায় লিখুন। আপনি যাই কিছু করুন না কেন, আপনি এই কথাটা মাথায় ঢুকিয়ে নিন যে এই পৃথিবীতে কোনো কিছুই ফ্রিতে পাওয়া যায় না। সোশ্যাল মিডিয়া ফ্রি নয়, এটা আপনার কাছ থেকে আপনার সময়কে কেড়ে নিচ্ছে। ফাস্ট ফুড টাকার সঙ্গে সঙ্গে আপনার হেলথ কেড়ে নিচ্ছে, আপনার এনার্জি কেড়ে নিচ্ছে। ফালতু রিলস, ফালতু শর্টস লং টার্মের আপনার হ্যাপিনেস কেড়ে নিচ্ছে। কারণ এই সবকিছু করলে আপনার সমস্ত হরমোনগুলো মাত্র পনেরো বিশ মিনিটের মধ্যে রিলিজ হয়ে যায়, আর পরবর্তী সময়ের জন্য কোনো কিছুই বেঁচে থাকে না। নোটিফিকেশন আপনার অ্যাটেনশন এবং ফোকাসকে নিয়ে যায়, আর কমফোর্ট জোন এটা আপনার ভবিষ্যৎকে কেড়ে নিচ্ছে। তাই ডোপামিনের এই যে সমস্ত সস্তা সোর্স আছে, এই সবকিছুকে আপনার জীবন থেকে দূর করে দিন। আর যে সমস্ত ভালো সোর্সগুলো আছে, সেই ভালো সোর্সগুলোকে আপনি আপনার লাইফে নিয়ে আসুন। আর ডোপামিনের ভালো সোর্সের কয়েকটি উদাহরণ আপনাদেরকে আমি বলি, যেমন মেডিটেশন, স্টাডি, কোনো একটি কাজ করার পরে পাওয়া খুশি, আপনি প্রকৃতির মাঝে গিয়ে সময় কাটাতে পারেন, এক্সারসাইজ করতে পারেন। এই সবকিছু হলো ভালো ডোপামিনের সোর্স। তাই আপনি আপনার বিগত দিনের সোর্সগুলোকে দূর করুন আর এই নতুন সোর্সগুলোকে আপনি আপনার লাইফে অ্যাড করুন। আর এটাই হলো প্রথম পয়েন্ট, অর্থাৎ আপনার জীবনের সমস্ত রকমের সস্তা ডোপামিনের সোর্সগুলোকে আপনি আপনার লাইফ থেকে দূর করুন, কারণ এই সবকিছু আপনার জীবন ধীরে ধীরে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। পয়েন্ট নাম্বার টু, যখন আমি এই পয়েন্টের কথাটা শুনেছিলাম তখন আমি অবাক হয়ে গেছিলাম। আমার ভিতরে একটি আলাদা এনার্জি চলে এসেছিল। আর এই পয়েন্টের কথাটা শুনে আমার ভিতরে এত বেশি motivation চলে এসেছে যে ওই মোটিভেশনের কারণেই আমি আমার কাজগুলো সঠিকভাবে করতে পারি। দেখুন, যাই কিছু আপনাকে আপনার জীবনে এই পর্যন্ত নিয়ে এসেছে, সেই সবকিছু আপনাকে এর থেকে আগে নিয়ে যেতে পারবে না। কারণ যদি আপনাকে এগুলো আরেকটু এগিয়ে নিয়ে যেতে পারতো, তাহলে আপনাকে এতদিনে নিয়ে চলে যেত। আর এই কারণেই এখন আপনাকে সেটা করতে হবে যেটা আপনি আজ পর্যন্ত করেননি, আর তারপরেই সেটা আপনার জীবনে হবে যেটা আজ পর্যন্ত আপনার জীবনে হয়নি। খুবই গভীর মনোযোগ দিয়ে আমার এই কথাটা বোঝার চেষ্টা করুন। আপনার যেই মাইন্ডসেট আপনাকে এই পর্যন্ত নিয়ে এসেছে, যে লেভেলে আপনি বর্তমানে আছেন ওই লেভেলের উপরে আপনার এই পরিশ্রম আপনার এই লেভেলের উপরে নিয়ে যেতে পারবে না। যে বইগুলো পড়ে আপনি এই লেভেল পর্যন্ত পৌঁছেছেন, ওই বইগুলো আপনাকে এর থেকে আগে আর নিয়ে যেতে পারবে না। যে বন্ধুদের সঙ্গে থেকে আপনি এই লেভেল পর্যন্ত পৌঁছেছেন, ওই বন্ধুগুলো আপনাকে এর আগে নিয়ে যেতে পারবে না। আপনার যেই নলেজ আপনাকে এই পর্যন্ত নিয়ে এসেছে, আপনার ওই নলেজ এর আগে আর নিয়ে যেতে পারবে না। আপনার যে স্কিল আপনাকে এই পর্যন্ত নিয়ে এসেছে, এর আগে আপনার ওই স্কিল এগিয়ে নিয়ে যেতে পারবে না। তাই আপনি নিজেকে পরিবর্তন করে ফেলুন, কারণ এখন নিজেকে পরিবর্তন করার সময় চলে এসেছে। দু হাজার পঁচিশ সালের আট মাস পার হয়ে গেছে, আর এই বাকি চার মাসে আপনি যদি নতুন কিছু করতে চান, তাহলে আপনাকে এমন স্কিল ডেভেলপ করতে হবে যে স্কিল আপনি আজ পর্যন্ত শেখেননি। এখন আপনাকে ওই নলেজ নিতে হবে যে নলেজ আপনি আজ পর্যন্ত নেননি। আপনাকে এখন সেই সমস্ত বই পড়তে হবে যে বইগুলো আপনি আজ পর্যন্ত পড়েননি।
আপনাকে এখন ওই পরিশ্রম করতে হবে যে পরিশ্রম আপনি আজ পর্যন্ত করেননি, আর তারপরেই আপনার জীবনে সেটা হবে যেটা আজ পর্যন্ত হয়নি। তারপরেই আপনি আপনার জীবনে সেটা পাবেন যেটা আপনি আপনার জীবনে আজ পর্যন্ত পাননি। আপনি একবার আপনার আশেপাশের এই প্রকৃতিকে দেখুন। ফেব্রুয়ারি মাসে প্রতিটি গাছ তার পাতাকে ঝরিয়ে ফেলে যাতে নতুন পাতা জন্ম নেয়। সাপ নিজের খোলস ছেড়ে দেয় যাতে নতুন চামড়া তৈরি হয়। তাই যদি এই প্রকৃতি প্রতি বছর নিজের মধ্যে পরিবর্তন নিয়ে আসে, তাহলে আপনি কেন বিগত কয়েক বছর ধরে শুধু একই চিন্তার উপরে কাজ করছেন? অনেক বছর ধরে আপনি একই রকম ভাবে পরিশ্রম করছেন, একই রকমের বই পড়ছেন, একই রকমের ভিডিও দেখছেন, তাহলে আপনার ভিতরে পরিবর্তন কিভাবে আসবে? এখন সময় চলে এসেছে নিজেকে পরিবর্তন করার। যেমনটা আপনি এতদিন চিন্তা করে এসেছেন, ওই চিন্তা পরিবর্তন করে ফেলুন। আপনি আপনার পরিশ্রমকে পরিবর্তন করে ফেলুন, কারণ সবকিছুর এক্সপায়ারি ডেট হয়। আর যদি আপনি এখনো ওই এক্সপায়ারি জিনিস ব্যবহার করেন, তাহলে আপনি নতুন পরিণাম কিভাবে পাবেন? আপনার চিন্তা পুরনো হয়ে গেছে, আপনার পরিশ্রম করার পদ্ধতি পুরনো হয়ে গেছে, আপনার কথা বলার পদ্ধতি পুরনো হয়ে গেছে, আপনার বন্ধু পুরনো হয়ে গেছে, এখন আপনার জীবনে সবকিছুই পুরনো হয়ে গেছে। আমি আপনাদের এটা বলছি না যে আপনি আপনার পুরনো বন্ধুগুলোকে ছেড়ে দিন, বরং আমি বলছি আপনি নতুন বন্ধু তৈরি করুন, আপনি কোয়ালিটি বন্ধু তৈরি করুন, আপনি নতুন মানুষের সঙ্গে থাকা শুরু করুন, তারপরেই আপনি নতুন কিছু শিখতে পারবেন। যদি আপনি আজ পর্যন্ত রোজ তিন থেকে চার ঘন্টা পরিশ্রম করেছেন, তাহলে এখন সেটা এক্সপায়ার হয়ে গেছে। তাহলে এখন আপনাকে এই পরিশ্রম পরিবর্তন করতে হবে। এখন আপনাকে দশ ঘন্টা পরিশ্রম করতে হবে। বিশ্বাস করুন, আগামী ছয় মাসের মধ্যে আপনি নিজেকে চিনতে পারবেন না, আর এক বছর পরে এই পৃথিবীর মানুষ আপনাকে চিনতে পারবে না। সবাই বলবে আপনি কি ছিলেন আর আপনি এখন কি হয়ে গেছেন। আর আমি এমনটা কেন বলছি? এর কারণ হলো ছয় মাসে নিজের মধ্যে আপনি পরিবর্তন দেখতে পাবেন। তখন হয়তো আপনার বাহিরের জগতে খুব একটা পরিবর্তন আসবে না। এই ছয় মাসে আপনি নিজের মধ্যে পরিবর্তন দেখতে পাবেন। আর যখন নিজের ভিতরে পরিবর্তন আসবে, তখন আপনার বাহিরের পৃথিবীতে পরিবর্তন চলে আসবে। তখন আপনি এমন কিছু ডিসকভার করবেন, এমন কিছু কাজ করবেন যার ফলে আপনি ভালো রেজাল্ট পাবেন, আর মানুষ ওই রেজাল্ট দেখতে পাবে, আর তখন তারা অবাক হয়ে যাবে আর ভাববে আপনি এক বছরে কত কি করে দেখিয়েছেন। আর এখন যদি আপনি চান শুধু একটি ভিডিওই আপনার জন্য যথেষ্ট হবে আগামী ছয় মাস পরিশ্রম করার জন্য, তাহলে আপনি বারবার নিজেকে একটি কথাই বলুন, আপনাকে যাই কিছু এতদূর পর্যন্ত নিয়ে এসেছে সেই সবকিছু আপনাকে এর আগে আর নিয়ে যেতে পারবে না। কারণ যদি নিয়ে যাওয়ার হতো তাহলে অনেক আগেই আপনাকে নিয়ে চলে যেত। তাই সবকিছুর মধ্যে আপনাকে পরিবর্তন নিয়ে আসতে হবে, সবকিছুর মধ্যে আপনাকে গ্রোথ নিয়ে আসতে হবে। কারণ যতক্ষণ পর্যন্ত আপনি পরিবর্তন না হবেন ততক্ষণ পর্যন্ত আপনার জীবনও পরিবর্তন হবে না। আর আপনি যদি চান নিজেকে নতুন তৈরি করতে, তাহলে ওই গাছের মতোই নিজের পুরনো জিনিসগুলোকে ছেড়ে দিন আর নতুন জিনিসকে আপন করে নিন, যাতে আপনি একটি নতুন মানুষ হতে পারেন। আর এখন আপনি চিন্তা করুন, এমন কি আছে যা আপনার স্বপ্নের গন্তব্য পর্যন্ত পৌঁছাতে বাধা দিচ্ছে, সেটা কমেন্ট করে অবশ্যই বলুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।